Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন ফ্রাই করে দেখাবো আর দেখাবো কোরিয়ান স্টাইলে। দেখতেই পাচ্ছেন আমি এখানে চিকেনের লেগ পিস নিয়েছি আর ভালো করে কেটে নিয়েছি যেন মশলা চিকেনের গায়ে ঢুকে যেতে পারে। এখন আমি সব মশলা এর ভিতর দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব সয়া সস। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা যদি জাল একটু বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আমি আমার পছন্দ মতো দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিব। একটু সময় করে মিশিয়ে নিতে হবে যেন মশলাটা চিকেনের গায়ে ঢুকে যেতে পারে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম টেস্টিং সল্ট। আর আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে নাও দিতে পারেন, সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন আমি আমার কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই চিকেন ফ্রাইটা খুবই ক্রিস্পি হবে। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। দেয়া হয়ে গেলে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটি করে নিচ্ছি। এভাবে করে সবগুলো চিকেন আমি সুন্দর করে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে এর ভিতরে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চিকেনগুলোকে এক এক করে দিয়ে দিব। চিকেন ফ্রাই তো আমরা সবাই অনেক পছন্দ করি, কিন্তু আমি আজকে যেভাবে চিকেন ফ্রাইটা করলাম এভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে। আমি এখানে চিকেনের লেগ পিস নিয়েছি, আপনারা যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই চিকেনটা ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে এবং উপরটা কিন্তু পুড়ে যাবে। তাই সময় করে একটু ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশটা আমি উল্টিয়ে নিব।
একটু সাবধানে উল্টাতে হবে যেন তেল ছিটে না যায়। দেখতেই পাচ্ছেন চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি আমার পছন্দ মতো করে এই চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন চিকেন কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি ভাজার আর দরকার নেই। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি উঠিয়ে একটি টিস্যুযুক্ত প্লেটে রেখে দিব। এখন অন্য একটি প্যানে আমি রসুন কুচি নিয়েছি। আমি একটু আমি অল্প একটু রসুন কুচি নিয়েছি আর নেব সামান্য একটু তেল। আপনাদের কাছে বাটার থাকলে আপনারা এখানে বাটার ব্যবহার করতে পারেন। আমি এখানে সয়াবিন তেল নিয়েছি। এখন এই রসুনটাকে একটু ভেজে নিব। এক মিনিটের মতো ভেজে নিতে হবে, আবার পুড়িয়ে ফেলা যাবে না। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম একটি কাঁচামরিচ, আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব চিলি সস। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিলি সস দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ মধু। যেহেতু আমি আজকে হানি লেগ পিস তৈরি করব, দেখতে পাচ্ছেন আমি একটু ভেজে নিব। আর এখন এর ভিতর দিয়ে দেব এক চামচ পরিমাণ টমেটো সস। দেয়া হয়ে গিয়েছে। এখন আমি এই চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেনটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এই প্যানের ভিতর দেবার পর কিন্তু প্রায় তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে আমি চিকেনটা উঠিয়ে নিব। বেশি ভাজলে আবার চিকেনটা নরম হয়ে যেতে পারে, তাই সামান্য একটু নেড়ে চেড়ে আমি উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি এর ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুলি, কুচি কুচি করে নিয়েছি। আর আপনাদের কাছে ভালো না লাগলে এটা নাও দিতে পারেন, এটা অপশনাল, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম ভেজে রাখা তিল। দেখতেই পাচ্ছেন এর চেয়ে বেশি ভাজার আর দরকার নেই, চিকেন ফ্রাই আমার পুরোপুরি রেডি। এর চেয়ে বেশি ভাজলে নরম হয়ে যাবে, তাই আমি এখন উঠিয়ে পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি পরিবেশন করে নিয়েছি, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবার আসবেন নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।